গাড়ি অনেক সুন্দর, মানে এক কথায় মাস্টারদের কাছে যে গাড়িগুলি থাকে অনেক সুন্দর থাকে, তারা গাড়িগুলি যত্ন করে। এই গাড়ির দাম পড়বে মাত্র 1,35,000 টাকা।
এটা হচ্ছে ডিসকভার 125।
জি ভাই, আমাদের গাড়ি যদি বাইরের জেলার থেকে কেউ কুরিয়ার সার্ভিসে নেয় সেক্ষেত্রে তার কুরিয়ার চার্জটা ফ্রি করে দিলাম। কুরিয়ারের যাবতীয় খরচ তার পর্যন্ত পৌঁছানো এটা ফ্রি থাকবে। এবং এখানে যদি কেউ এসে গাড়ি নেয় সেক্ষেত্রে 1000 টাকার তেল তাকে ফ্রি দেওয়া হবে। এইটা হইলো আপনার RKS, এই গাড়িটা কুষ্টিয়া জেলার number, digital number, smart card আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 62,000 টাকা। গাড়ি অনেক সুন্দর আছে, স্মার্ট কার্ড কমপ্লিট আছে, এ গাড়ির কোনো কাজ নেই। এই গাড়ির দাম পড়বে মাত্র 1,15,000 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমরা আবারও চলে আসলাম চুয়াডাঙ্গার মদিনা বাইক সেন্টারে এবং আজকে আপনাদেরকে অনেকগুলা গাড়ি দেখাবো। এখানে প্রায় 15 থেকে 20টার মতো গাড়ি আছে এবং সব বাজারের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। এখানে আসার ঠিকানা, কিভাবে গাড়িগুলো নিতে পারবেন, গাড়িগুলোর দাম কেমন, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এক মিনিট কথা বলবো, সেটা আমাদের তো মনে করেন ঈদ সামনে এখনো দুদিন বাকি আছে। ঈদ উপলক্ষে আমাদের ভিডিওটা কিন্তু লাস্ট ভিডিও এটা, তাই এই ভিডিওতে পরে তো আমি আর ভিডিও দিতে পারবো না, সবার সাথে কথাও বলতে পারবো না, আপনার সাথেও কথা বলতে পারবো না।
আচ্ছা
আপনাকে সহকারে, আপনার দর্শক সহকারে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ উপলক্ষে কোনো ছাড় দেবেন ভাই?
ঈদ উপলক্ষে আমি প্রথমে যে অফারটা দিয়েছিলাম এর আগে, আগের সপ্তাহে, এই একই অফার থাকবে। আমাদের গাড়ি যদি বাইরের জেলার থেকে কেউ কুরিয়ার সার্ভিসে নেয় সেক্ষেত্রে তার কুরিয়ার চার্জটা ফ্রি করে দিলাম। কুরিয়ারের যাবতীয় খরচ তার পর্যন্ত পৌঁছানো এটা ফ্রি থাকবে। এবং এখানে যদি কেউ এসে গাড়ি নেয় সেক্ষেত্রে 1000 টাকার তেল তাকে ফ্রি দেওয়া হবে। এইটাই ঈদের উপলক্ষে ঈদের অফার।
ঠিক আছে। এবং আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলা গাড়ি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন পালসার থেকে শুরু করে ডিসকভার নিয়ে হিরো অনেকগুলা গাড়ি আছে এবং সব বাজেটের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমরা প্রথমে পালসারটা দেখাই। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এই কন্ডিশন অনেক সুন্দর, মানে কন্ডিশন বলবো কি নিউ গাড়ি বললে চলে।
আচ্ছা ঠিক আছে, চালানো কেমন আছে এটার ভাই?
এ চালানো আছে আপনার 18,000 প্লাস।
18,000 প্লাস চালানো আছে।
জি, একদম জেনুইন।
ঠিক আছে, এটা হচ্ছে Pulsar Neon।
Pulsar Leon, Jhenaidah number, digital number, smart card. আপনার গাড়ি অনেক সুন্দর, মানে এক কথায় মাস্টারদের কাছে যে গাড়িগুলি থাকে অনেক সুন্দর থাকে, তারা গাড়িগুলি যত্ন করে। সেই ক্ষেত্রে গাড়ি অনেক সুন্দর আছে। এই গাড়ির দাম পড়বে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000।
জি, 1,35,000 টাকায় বাইরে জেলার থেকে কেউ নিলে কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো, এখানে এসে নিলে তাকে তেল খরচ দেবো 1000 টাকার।
ঠিক আছে। এটা হচ্ছে ডিসকভার 125।
জি ভাই, এটা যশোর জেলার নাম্বার, ডিজিটাল নাম্বার, এটাও স্মার্ট কার্ড, নিউ মডেলের গাড়ি, এটা একদম ফ্রেশ গাড়ি, কোথাও কোনো কাজ নাই। এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,33,000 টাকা।
আচ্ছা, 1,33,000,
জি ভাই, এটা আপনার মাগুরা জেলার নাম্বার, 110, ডিসকভার 110, 20-এর মডেল, গাড়ি অনেক সুন্দর আছে, স্মার্ট কার্ড কমপ্লিট আছে, এ গাড়ির কোনো কাজ নেই। এই গাড়ির দাম পড়বে মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা। জি ভাই,
1,15,000 টাকা। ঠিক আছে।
এটা হচ্ছে আপনার হিরো i3s, যেটাকে মনোগ্রাম আছে, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 1,05,000 টাকা। গাড়ি একদম ফ্রেশ, নিউ গাড়ি বললেই চলে। মিটারের কথা বলছেন, মিটার মাত্র 12,000 প্লাস, এটাই জেনুইন, মিটার কমাইনি আমরা। আর এটা Hero Honda Splendor plus last model, এরপরে এই গাড়ির মডেল আর আসেনি, এরপর আসছে প্রো, মানে এলআই চাকা, একদম লাস্ট মডেল, গাড়ির ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আমাদের এই নিজ জেলার নাম্বার, চুয়াডাঙ্গা জেলার নাম্বার, এটাও মাস্টারের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, এর দাম পড়বে মাত্র 65,000 টাকা। আর এটা হলো সিবিজেড আপনার Khulna metro, digital number, full টাকার নাম্বার, এই গাড়িটা মোটামুটি ফ্রেশই আছে, এর দাম পড়বে মাত্র 65,000 টাকা। এটা আপনার ইয়ামাহার একটা গাড়ি, এটা ফুল টাকার গাড়ি, চুয়াডাঙ্গার নাম্বার, ডিজিটাল প্লেট, ফুল টাকা ডিজিটাল প্লেট। গাড়ি কিন্তু অনেক সুন্দর আছে, আর গাড়ি চালিয়ে অনেক মজা, ইয়ামাহার প্রত্যেকটি গাড়িতে তো মজা।
এটা কত সিসির গাড়ি ভাই?
এটা 125 সিসির গাড়ি ভাই।
125।
জি, এইটার দাম পড়বে মাত্র 62,000 টাকা।
আচ্ছা, মাত্র 62,
জি ভাই। আর এটা হচ্ছে আপনার Mahindra Jhenaidah number, digital number, এটা সামনে ডিস্ক আছে, স্মার্ট কার্ড আছে, মাত্র 2 কিস্তি দিলে একদম ফুল টাকা হয়ে যাবে। গাড়ি ফ্রেশ, পিছনের চাকাগুলি দেখেন একদম ফ্রেশ, সামনের চাকাও ফ্রেশ, গাড়ির কোনো খরচ নেই। এইটার দাম পড়বে মাত্র 65,000 টাকা। জি, 65,000 টাকা।
65,000 টাকা। ঠিক আছে।
এটা হলো রানার কোম্পানির টার্বো বলা হয়, সামনে ডিস্ক আছে, দেখতে অনেক সুন্দর আছে গাড়িটা, অল্প টাকার মধ্যে দেখতে অনেক সুন্দর আছে, সামনে ডিস্ক যা কিছু আছে অরিজিনাল আছে। এটা যশোর জেলার number, digital number, smart card complete, গাড়ির কোনো খরচ নেই, কোনো কাজ নেই। গাড়িটার দাম পড়বে মাত্র 62,000 টাকা। এটা আপনার টিভিএস মেট্রো, এও ফুল টাকার নাম্বার, ফুল টাকা না, একটা কিস্তি বাকি আছে, দিলে ফুল টাকা হয়ে যাবে। এটা smart card complete, digital number, smart card complete, গাড়ি কিন্তু দেখেন একদম ফ্রেশ আছে। এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সেলফের মডেল।
জি, সেলফের মডেল, সেলফ ওকে আছে। আর এটা বাজাজ কোম্পানির KB 125, এইটা KB 125 এর শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখছেন, সিগন্যাল লাইটের এই বাটি পর্যন্ত সব কিছু জেনুইন আছে, সব কিছু অরিজিনাল আছে। এটা তেল সাশ্রয় কিন্তু ভালো, মানে আমি মাপিনি, তবে যে ভদ্রলোক চালিয়েছে সে বলছে 40 প্লাস। দেখতে অনেকটা আরেক্সের মতন লাগে। এই গাড়িটা চুয়াডাঙ্গা জেলার নাম্বার, অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। এই গাড়িটার দাম পড়বে মাত্র 45,000 টাকা। জি, মাত্র 45। এইটা হইলো আপনার RKS। এই গাড়িটা কুষ্টিয়া জেলার number, digital number, smart card আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 62,000 টাকা। এটা ডায়াং 50, ডিজিটাল নাম্বার, চুয়াডাঙ্গার নাম্বার, স্মার্ট কার্ড আছে। এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা।
জি,
ঠিক আছে। আচ্ছা, এখানে আসার ঠিকানা বলেন ভাই।
আমার এখানে আসার ঠিকানা এটা চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জাফরপুর, এটাকে ছোট মোড় বলা হয়। আর একটা কথা বলছি, লাইভেও বলছি, এমনি ভিডিওতেও বলছি যে আমাদের ভিডিওটা দয়া করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত যেন দেখা হয়। শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না আমি কটা গাড়ির ভিডিও দিয়েছি, কোন গাড়িটার বিষয় কি বলছি। অনেকে ভিডিওতে মানে ঢোকার পরে স্ক্রিনে নাম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে ফোন দেয়, হুজুর আপনার কয়টা গাড়ি আছে, কি কি গাড়ি আছে আমাকে বলেন, এই জায়গার নাম কি, তারপর কোন গাড়িটা কেমন দাম দিয়েছেন। এই এত কিছু হয়তো অনেকের বলা যায় না। কেন বলা যায় না? সে কথা বলছে, এর মধ্যে আরেকজনে কল দিয়েছে, তার কল না ধরলে সে আবার রাগ করছে। এজন্য আমি সবাইকে অনুরোধ করবো যে আমাদের ভিডিওটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখা হয়। দেখলে আপনিই বুঝতে পারবেন যে কোন গাড়িটা ক টাকা দাম বলা হয়েছে, কোন গাড়িটার বিষয়ে কি বলা হয়েছে, কোনটার স্মার্ট কার্ড নাই, কোনটার স্মার্ট কার্ড আছে, কি বলা হয়েছে, সব কিছু আপনি বুঝতে পারবেন। শুধু আপনি আমার সাথে দরদাম করলেই হয়ে যাবে, আর গাড়িটা কোন অবস্থায় আছে একটু জিজ্ঞাসা করলে হয়ে যাবে। ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক।